ছয় দফা দাবিতে আমাদের এই অবস্থান কর্মসূচি। এক নম্বর হলো স্বাস্থ্য সহকারীদের স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত স্বাস্থ্য সহকারীদের স্নাতক নিয়োগ বিধিতে স্নাতক বা সমমান করে চোদ্দতম গ্রেড প্রদান। দ্বিতীয়ত ইন সার্ভিস ডিপ্লোমা ট্রেনিং শেষে এগারোতম গ্রেড প্রদান। তৃতীয়ত হলো স্বাস্থ্য সহকারী সহকারী স্বাস্থ্য পরিদর্শক পরিদর্শকদের যে পদোন্নতির ক্ষেত্রে উচ্চতর গ্রেড নিশ্চিতকরণ। চার নম্বর হলো স্বাস্থ্য সহকারী সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য পরিদর্শকদের ইতিপূর্বে টাইম স্কেল উচ্চতর গ্রেড যে কয়টা পেয়েছেন তার সাথে এই নতুন নিয়োগ বিধি সংশোধনের পরে তাদেরকে সে কয়েকটা ওর সাথে অন্তর্ভুক্ত করা। পঞ্চমটা হলো সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য সহকারী এবং স্বাস্থ্য পরিদর্শক যারা আগের নিয়োগকৃত নতুন এই স্নাতক উত্তর তাদের উদ্দেশ্য হলো আত্মীকরণ করা। ষষ্ঠ হলো স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য পরিদর্শক যারা ইন সার্ভিস ডিপ্লোমা কমপ্লিট তাদের সার্টিফিকেট প্রদানের পরপরই তাদের এগারোতম গ্রেড প্রদান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যেখানে পশু পাখির টিকা দিয়ে টেকনিক্যাল পদমর্যাদা পায়, সেখানে আমরা সর্বশ্রেষ্ঠ প্রাণী মানুষকে টিকা দিয়ে টেকনিক্যাল পদমর্যাদা নাই। কেন এই বৈষম্য? আমাদের এই বৈষম্য দূরীকরণ না হলে এই স্বাস্থ্য সহকারীদের আন্দোলন আরো কঠোর থেকে কঠোরতর হবে। আগামী পহেলা সেপ্টেম্বর থেকে আমরা সমস্ত কার্যক্রম বন্ধ করে দিব।
যে আমাদের দাবি বাস্তবায়ন যদি না করা হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকার যদি আমাদের দাবি বাস্তবায়ন না করে আমাদের ঘোষিত সময়ের মধ্যে, তাহলে আগামী পয়লা সেপ্টেম্বর থেকে বাংলাদেশ স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশন কর্মবিরতি যাবে, টোটাল কর্মবিরতিতে যাবে। এবং সেই ক্ষেত্রে আমরা সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য পরিদর্শকরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করব।
ঘোষিত কর্মসূচি ছয় দফা দাবিতে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় civil surgeon মহোদয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত তিন ঘন্টা ব্যাপী। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আজ স্বাস্থ্য সহকারী যে বৈষম্য হয়েছেন সেই বৈষম্য বিরোধী আর থাকবে না। আমরা চাই আমাদের ছয় দফা দাবি অতি দ্রুত বাস্তবায়ন হোক।
আমরা স্বাস্থ্য সহকারীরা এক লক্ষ বিশ হাজার নিয়মিত টিকাদান কেন্দ্রে দশটি প্রতিরোধমূলক রোগের টিকা প্রদান করে থাকি। শিশুর জন্মের পর থেকে পনেরো মাস বয়স পর্যন্ত আপনারা জানেন প্রতিটি মানব শিশুর বাম হাতে যে যক্ষার টিকা দিয়ে থাকি এটা আমরা স্বাস্থ্য সহকারী দিয়ে থাকি। এই স্বাস্থ্য সহকারীর এই বিসিজি টিকাটা যদি হয় টেকনিক্যালের মানদণ্ড, তাহলে স্বাস্থ্য সহকারীরা মা শিশুদের দশটি প্রতিরোধমূলক রোগের টিকা দিয়ে থাকে, বিসিজি টিকা দিয়ে থাকে, তাহলে তারা এই টেকনিক্যাল স্কেল কেন পাবে না? এটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন। আমরা চাই এই বৈষম্য থেকে মুক্তি পেতে, আমরা চাই আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হোক, আমাদের ছয় দফা দাবি মেনে নেওয়া হোক। যদি আমাদের পয়লা সেপ্টেম্বরের আগে আমাদের এই ছয় দফা দাবি বাস্তবায়ন করা না হয় তাহলে ইপিআই সহ সকল কার্যক্রম থেকে সকল স্বাস্থ্য সহকারী অব্যাহতি নেবে এবং সকল শাটডাউন শুরু হয়ে যাবে।
ইন সার্ভিস ট্রেনিং এর মাধ্যমে আমাদের টেকনিক্যাল পদমর্যাদা সহ এগারোতম গ্রেড দিতে হবে। এবং নির্বাহী আদেশে নির্বাহী আদেশে নিয়োগ বিধি সংশোধন করে আমাদের স্নাতক পাস সহ চোদ্দতম গ্রেড দিতে হবে।
আমাদের এই যে আন্তর্জাতিক যে অর্জন, এই অর্জনগুলো সব আমাদের স্বাস্থ্য সহকারীর মধ্যে। তবে আমাদেরকে এতটুকু দিতে আপনাদের এত দ্বিধা কেন?
সারা বাংলাদেশের মানুষ, স্বাস্থ্য সহকারীরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছিল। আমাদের দেশের ডিজি, আমাদের দেশের সচিব, আমাদের দেশের।